Hi everyone, Assalamu Alikum, welcome to Safa's Kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো টাকি মাছের ভর্তা। তাহলে চলেন দেখে নেই। এইখানে নিয়েছি আমি টাকি মাছ, আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এখন আমি লবণ হলুদ মাখিয়ে নেব। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ আর অল্প পরিমাণে সরিষার তেল। এখন তেলটা দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নেব আমি মশলার সাথে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু মশলার সাথে মাখিয়ে নেওয়া হয়ে গেছে মাছগুলো। এখন আমরা ভেজে নিব। একটা প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। এই ভর্তাটা কিন্তু সরিষার তেল দিয়ে করবেন, তাহলে খেতে অনেক মজার হবে। তারপরে কিছু শুকনো মরিচ আমি ভেজে নিলাম। তারপরে উঠিয়ে ওই তেলের ভিতর আমি মাছগুলোকে দিয়ে দিলাম লবণ হলুদ মাখানো দিয়ে। এখন আমি খুব সুন্দরভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব মাছগুলোকে। কিছুক্ষণ ভাজার পরে এখানে দিয়ে দিলাম আস্ত রসুন আর হইলে কাঁচামরিচ। কাঁচামরিচটা মাঝখান থেকে একটু নয়তো বা তেলে দেওয়ার সাথে সাথে ফেটে যাবে, অবশ্যই একটু চিড়ে দেবেন। তারপরে মাছটাকেও পাশাপাশি উল্টে পাল্টে ভেজে নেব আর সাথে রসুন আর মরিচগুলোও ভেজে নেব। দেখতে পাচ্ছেন রসুন আর মরিচগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তার সাইডে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এখন রসুন আর মরিচগুলোকে উঠিয়ে নিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজটাকে আবার ভেজে নেব খুব ভালো করে। আর মাছটাকে ওই সাইড করে কিন্তু উল্টে পাল্টে নিচ্ছে আমি, দেখতেই পাচ্ছেন। তারপরে কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম এখানে ধনে পাতা কুচি। আমি সেটাকেও এখন পেঁয়াজের সাথে খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি, নামিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজ আর ধনে পাতা কুচিটা তারপরে মাছটাকে আবার কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে নামিয়ে নিলাম। তারপরে ঠান্ডা করে এখন পাটায় নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে, বেশি হালকা গরম আছে দেখতে পাচ্ছেন, পাটায় নিয়ে থেতলে নিয়েছি মাছটাকে। এখন খুব সুন্দর করে বেছে নিব। এখানে এখন দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ আর যে আপনার রসুন আমি ভেজে নিয়েছি আগে, সেটাকে দিয়ে এখন আমি মাছটাকে বেটে নেব। খুব সুন্দরভাবে কিন্তু বেটে নেওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন আমি একটা প্লেটে নিয়ে নিলাম। বাকি কাজগুলো হাত দিয়েই করবো। এখন আমি মাখিয়ে নেব মাছটাকে। এখানে যে আগে থেকেই মরিচটা ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মরিচটাকে আগে মেখে নেব, দেখতে পাচ্ছেন। তারপরে যে ভেজে রাখা ধনিয়া পাতা আর পেঁয়াজটা সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর এখন মাছের ভর্তা যেটা শিল পাটায় বেটে নিয়েছি সেটাকে দিয়ে ভালো করে এখন মাখিয়ে নেব। মাছের ভর্তাটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর লোভনীয় দেখাচ্ছে কিন্তু মাছের ভর্তাটা, দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে কিন্তু ভর্তাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় হচ্ছে, কতটা সুন্দর দেখাচ্ছে কিন্তু মাছের ভর্তাটা। এই শীতের সিজনে কিন্তু এরকম ভর্তা হলে তাহলে আর কিছু কিন্তু দরকার হয় না, কতটা লোভনীয়। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।